হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি শীত স্পেশাল রেসিপি সবজি নুডলস রেসিপি। আর শীত চলে যাওয়ার আগে টাটকা সবজি দিয়ে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, অনেক মজার। ছোটরা যেমন পছন্দ করবে, বড়রাও কিন্তু পছন্দ করবে। তাহলে চলুন মূল রেসিপিতে যাই। প্রথমেই আমি আসলে এই রেসিপির জন্য সমস্ত সবজি কেটে নিয়েছি। নিয়েছি শালগম, আলু, বাঁধাকপি, তারপর নিয়েছি পেঁয়াজ কলি, ফুলকপি আর হচ্ছে গাজর। এই গাজরটা কিন্তু আমি ফ্রোজেন করে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর আছে। আর এখন হচ্ছে একটু দেখিয়ে দিচ্ছি এখানে মটরশুঁটি, আর মটরশুঁটিও আমি কিন্তু হচ্ছে ফ্রোজেন করে রেখেছি। তো প্রথমে আমি আসলে সবজিটাকে রেডি করব। অনেকেই আমরা কিন্তু সবজি নুডলস রান্না করতে পারি, বাট কিভাবে বেশি মজা হবে এটা জানি না। প্রথমে সবজিটাকে আমি আলাদা করে ভেজে নিব। এই পর্যায়ে সবজিগুলোকে তেলের উপরে ভেজে নিতে হবে। আমি একটু বেশি পরিমাণে তেলটা দিয়ে দিলাম কড়াইতে, আর তারপর হচ্ছে আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি এই সবজির মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ। আর এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি সবজিগুলোকে ভালোভাবে এই তেলের উপরেই ভেজে নিব। এখন আমি ভালো করে মিশিয়ে নিয়ে এর ভিতর দিয়ে দিচ্ছি যে মটরশুঁটিটা রেখেছি ওইটা। তো সব সবজিগুলো আমি তেলের উপরেই চুলার আঁচ মিডিয়ামে রেখেই আমি ভালোভাবে ভেজে নিব। অনেকেই যেটা করে থাকেন, নুডলসের সাথে সবজি সিদ্ধ করে নুডলস রান্না করেন, সেই নুডলস খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আপনারা আলাদা করে সবজিটাকে তেলের উপরে ভেজে নিয়ে তারপর নুডলস রান্না করে খেয়ে দেখবেন, সবাই অনেক বেশি প্রশংসা করবে। যখন সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে, সেই পর্যায়ে আমি পেঁয়াজ কলিগুলো দিয়ে দিয়েছি। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কলি আসলে কাঁচাও খাওয়া যায়, তাই আসলে একেবারে লাস্ট পর্যায়ে আমি দিয়েছি। এখন হচ্ছে আমার সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। নুডলস সিদ্ধ করব। এখন আমি পানি বসিয়ে দিয়েছি, আর পানির মধ্যে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি হচ্ছে একটু সয়াবিন তেল। আর লবণ দিয়েছি, তেল দিয়েছি এজন্য যাতে করে মানে নুডলসটা আঠালো না হয়, আর লবণ দিয়েছি যাতে করে নুডলসের মধ্যে একটু লবণ ঢুকে যায়। তো এরই মধ্যে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু প্রায় বলক আসতে শুরু করেছে, সেই পর্যায়ে আমি নুডলসগুলো দিয়ে দিয়েছি।
আর নুডলসটাকে আমি কিন্তু আজকে একেবারে বেশি সিদ্ধ করব না, আমি একটু মানে কম সিদ্ধ করে নিব। একটু কম সিদ্ধ করলে যেটা হয়, সবজির সাথে যখন আমি আরও কিছুটা ভেজে নিব তাহলে কিন্তু নুডলসগুলো আর মানে বেশি ফুলে ফুলে থাকবে না, চিকন চিকন থাকবে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি নামিয়ে তারপর ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। এই পর্যায়ে চলে এসেছি নুডলস রান্না করতে। তো কড়াই বসিয়ে দিয়েছি, যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিলাম এখানে তেল। আর নুডলস রান্না করতে গেলে কিন্তু তেলটা একটু বেশি দিতে হয়। তারপর এই পর্যায়ে যখন তেলটা গরম হয়ে গিয়েছে তখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি আর কাঁচামরিচ। আর আমি কাঁচামরিচ একটু আস্ত দিয়েছি তা যাতে করে নুডলস খাওয়ার সময় আমি যাতে ফেলে দিতে পারি মরিচটা। যখন কিছুটা ভাজা হয়ে গিয়েছে তখন দিয়ে দিয়েছি এখানে কিছুটা হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ যদি কারো পছন্দ না হয় তাহলে এই পর্যায়ে বাদ দিতে পারেন। চিংড়ি মাছ দিয়ে আমি হচ্ছে একটু লবণ দিয়ে দিয়েছি, যাতে করে মাছ এবং ডিমের জন্য এই লবণটুকু আমি দিয়েছি আর কি। তো মাছটা যখন ভাজা হয়ে গিয়েছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। আর আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে দুইটা ডিম দিয়ে এটা রান্না করতে পারেন, চিংড়ি মাছ না দিলেও সমস্যা নেই। আমি আসলে দুইটারই ফ্লেভার চাচ্ছিলাম, ওই জন্য দুইটাই ব্যবহার করেছি। এখন ডিমের সাথে চিংড়ি মাছ ভালো করে ভেজে নিচ্ছি। যখন ভাজা হয়ে গিয়েছে তখন হচ্ছে আমি সেই সবজিগুলা দিয়ে দিলাম। আর সবজিটা দিয়ে এখন আমি কিছু সময় একটু আবারও ভালো করে ভেজে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে, কারণ যেহেতু এখানে আমার সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি কিন্তু এখানে সবজি তো লবণ ব্যবহার করেছি, তারপর চিংড়ি মাছ ডিমের জন্য লবণ ব্যবহার করেছি। এই পর্যায়ে এই নুডলসের স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে সামান্য পরিমাণ চিনি ব্যবহার করলাম। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। দিয়ে আমি আবারও সবজিটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এখন হচ্ছে আমি সেই নুডলসটা দিয়ে দিব। আর নুডলসটা দিয়ে আমি আসলে আর বেশিক্ষণ রান্না করব না, কারণ হচ্ছে যেহেতু আমার কিন্তু সব কিছু সিদ্ধ করাই আছে, তাই আসলে আর বেশি রান্না করার কোনো প্রয়োজন নাই। এই পর্যায়ে নুডলসটা দিয়ে আমি হচ্ছে এখন একটু মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা আমি হচ্ছে আরও কিছুটা বাড়িয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে একটা ম্যাজিক মশলা, মানে ম্যাগির স্বাদে ম্যাজিক, সেই মশলাটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি যে নুডলসের সাথে একটা মশলা ছিল ওইটা।
আর স্বাদে ম্যাজিক মশলাটা আসলে প্রশংসনীয়, কারণ খুবই টেস্টি হয়, যে কোনো রেসিপিতে দিলে রান্নার টেস্ট অনেক গুণে বেড়ে যায়। আমার নুডলসটা কিন্তু অলমোস্ট রান্না হয়ে গিয়েছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা চাইলে আসছে রমজান মাসে ইফতারিতে এই রেসিপিটা রাখতে পারেন। আরেকটা কথা, আমি কিন্তু রমজান উপলক্ষে ইফতারির রেসিপিগুলো তৈরি করেছি বেশ কিছু, তো সেই রেসিপিগুলো আমি আই বাটনে দিয়ে দিব। আপনারা যারা ইফতারি রেসিপি দেখতে চান আই বাটনে চাপ দিলেই প্রত্যেকটা রেসিপি আপনারা দেখতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।